কত?
রাজুদা, আমার কাছে দশ টাকা আছে, দশ টাকা কি কিছু পাবো তোমার কাছে?
ভুড়ি ভুড়ি হবে, ভুড়ি ভুড়ি।
আচ্ছা তাই?
দশ টাকার অনেক কিছু হবে। একটা পরোটা, আনলিমিটেড তরকারি, তরকারিটা খেয়ে আমাকে বলবে, তাই না?
আচ্ছা।
একটা কাঁচা লঙ্কাও পাবে এখন। এই যে নতুন করে একটু মিষ্টি এনেছি, মানে টমেটো, অরিজিনাল টমেটো, অরিজিনাল সোয়া সস, টমেটো, হালকা একটু ঝাল দিলাম, একটু মিষ্টির পরে একটু ঝাল দিয়ে এবার টোটাল দশ টাকা, মাত্র দশ টাকা।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, মাত্র দশ টাকা?
আরও এর সাথে আপেল আছে, যদি চাও আপেলও পাবে, মাত্র টোটাল দশ টাকা, টোটাল দশ টাকা, টোটাল।
আচ্ছা, টোটাল দশ টাকা। আচ্ছা, একটু হালকা করে আপেলও দিয়ে দাও।
হালকা করে আপেল দিয়ে দিই, তাহলে ষোলো কলা পূর্ণ হয়ে যাবে। এই যে টোটাল দশ টাকা।
আচ্ছা।
ও বলো বাবু, বলো, খাবে না নিয়ে যাবে? তিনটে নিয়ে যাবে। হ্যাঁ, ছবিটা ছবিটা আগে তোলো, ছবিটা আগে তোলো, টাইম হাতে খুব কম। Welcome sir, তিনটে নিয়ে যাবেন। এই যে শুকনো পরোটা পাওয়া যায় পাঁচটা তিরিশ টাকায়, তিরিশ টাকা। মামুনি কি খাবে বলো? তিরিশ টাকা, তিরিশ টাকা। বলুন স্যার, বলুন। দুটো করে দু জায়গায় এখানেই খাবেন তো? স্যার প্লিজ খাবারটা নেবেন, প্লিজ স্যার, পয়সা পরে দিলেও হবে, না দিলে।
আচ্ছা, সেই ম্যানেজার কোথায় গেল?
ম্যানেজার চলে গেছে,
ম্যানেজার খুঁজে পায় না, হারিয়ে গেছে।
হারিয়ে গেছে,
হ্যাঁ, থানা ডায়েরি করেছি আর খুঁজে পায় না।
খুঁজে পাওয়া যাচ্ছে না।
না।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, দিল্লিতে নাকি ট্রেনিংয়ে গেছে পরোটার
ম্যানেজার চলে গেছে, আপাতত দিল্লিতে আছে ও। ঠিক আছে, আপনার দশ টাকা
হ্যাঁ, হতে পারে।
জন্য, হতে পারে।
বড় জিনিস,
আচ্ছা, ইয়ে আর ইয়ে
হ্যাঁ,
ভালোবাসা তো পৃথিবী থেকে চলে যায়, ভালোবাসা
আর ছোটো ম্যানেজার বাচ্চা কই?
বাচ্চা ছোটো ম্যানেজার, ও খুঁজে পায় না।
খাবেন না
ওকে খুঁজে পাওয়া যাচ্ছে
ও
বাড়ি নিয়ে যাবেন।
না,
খুঁজে পায় না, বাড়িতে গেলাম খুঁজে পায় না ও।
তিরিশ টাকা দেবেন,
খুঁজে পাওনি।
না, খুঁজে পায় না।
তিরিশ টাকা, তিরিশ টাকা,
এখন তো তুমি এসে এখন সামাল দিচ্ছ, তো তোমার উপর চাপ পড়ে যাচ্ছে তো।
হ্যাঁ, আমি
হাত পা বাড়ালে তিরিশ।
চাপ পড়ে গেছে, চুপ করুক, কি আছে।
ও কাকা, কাকা তাড়াতাড়ি খাও, ইন্টারভিউ পরে দেবে।
আচ্ছা, খেয়ে দেখো তো কে কিরকম হয়েছে, দেখো একটু।
অবশ্যই আপনাকে ছবি দিলে তো মান সম্মান থাকবে না স্যার। কোথা থেকে? আহমেদাবাদ।
ভালো একদম।
হ্যাঁ, ভালো, খুব ভালো।
ঠিক আছে।
স্যার তিরিশ টাকা, ষাট টাকা দেবেন। এ কাকা, এ ওই দুইজন পয়সা দিল না তো কই দাদা ভাই?
ওই তো দাঁড়িয়ে রয়েছে, ওই তো, ওই তো। ও দাদা দাও, পয়সা দাও।
আরে আছে আছে, যাবে কোথায়, ও চেনা লোক আমার। এ বাবা ষাট পঞ্চাশ টাকা দে বাবা, ষাট টাকা লাগবে না, পঞ্চাশ টাকা দিয়ে দে। পয়সা তাই
পকেট পরোটা।
এই পয়সাটা দিয়ে যাস বাবু সোনা।
তিনটে দাও, টিফিনে খাবো না, নিয়ে যাবো।
কতক্ষণ লাগবে খেতে? বারোটা একটা দেড়টা।
আন্ডা শেষ হয়ে গেছে, আন্ডা শেষ, আন্ডা শেষ হয়ে গেছে।
ঠিক আছে, নো প্রবলেম। তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, তিরিশ টাকা দেবেন স্যার। দুপুরের খাবারের জন্য একটু পেঁয়াজ টিয়াজ দিয়ে করে দিলাম। কাকা তাড়াতাড়ি দা, তাড়াতাড়ি আবার।